আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্লগে। আজ আমরা এসেছি যশোর মনিরামপুরে। এখানে একজন আপা, যার নাম হচ্ছে রূপা, তিনি আসলে কিন্তু অনেক ধরনের চা বানায়। তার চা কিন্তু অনেক জায়গায় বিখ্যাত এবং তিনি কিন্তু এই চা বানিয়ে অনেক ফেমাস। তো আজকে আমরা তার চা খেতে এসেছি, দেখবো তার চা আসলে কেমন মজা এবং কেমন স্বাদ।
পুলিশ আসিল, হ্যাঁ, বিজিবি।
হুম।
তারা এরকম আমার কত কিছু তুলে নিয়ে গেছে, তুলে নিয়ে এরকম দেশে ভালো
কেন?
এমনি ভালো লাগেছে।
ভালো লাগেছে। হ্যাঁ,
হ্যাঁ, এইগুলা যেমন আপনার কোনো এমন একটা ভিডিও করতেছেন চা বানানো, এটাই তারাও এরকম করছে।
দেখেন আমরা কিন্তু এখন রূপা কফি হাউসে আছি। তো আমরা আজ দেখতে এসেছি আসলে রূপা কফি হাউসে আসলে তিনি কি ধরনের চা বানায়। দেখেন তিনি কিন্তু বাদামগুলি এখন পেস্ট করবে। দেখেন বাদামগুলি পেস্ট করার জন্য তিনি এখন সেরে নিছে। দেখেন এটা কিন্তু চা কিন্তু গরম হচ্ছে। তে কোনো কাস্টমার যদি আসে তিনি যাতে তাড়াতাড়ি চা দিতে পারে এই জন্যই তিনি তাড়াতাড়ি করে চাগুলি বানিয়ে দেয়। দেখেন তার কিন্তু পোস্টারও আছে রূপা কফি হাউস। এখানে ব্ল্যাক কফি, মালাই চা, দুধ চা, দুধ কফি, সব ধরনের জিনিসই পাওয়া যায় এবং তার মোবাইল নাম্বারটাও এখানে কিন্তু দেওয়া আছে। যাই হোক, আমি মোবাইল নাম্বার ডিসক্রিপশনে দিয়ে দেবো। এটা কিন্তু তার দোকান আর কি। দেখছেন তিনি কিন্তু চা বানানোর জন্য ব্যস্ত। তার চা খেয়ে দূর দূরান্ত থেকে, অনেক ডিস্ট্রিক্ট থেকে, অনেক জায়গা থেকে তার চা খেতে আসে।
না বলছি আমি আমরা রাখি
তো তার চা কেমন তাই আজ আমরা টেস্ট করব। দেখেন চার মধ্যে একটা জিনিস হচ্ছে তিনি যে কাপগুলি দেয়, কাপগুলি কিন্তু মাটির, যে কাপে চা ডালবে আর কি। তো তিনি বারবার দেখতেছে তিনি চা কি হয়ে গেছে না হয়নি। তো আমরা তা চা আজ আমরা টেস্ট করব তিনি আসলে কেমন চাই বানায় এবং তিনি চা কিসের জন্য তিনি এত বিখ্যাত। তার এক কাপ চার দাম কিন্তু মাত্র 30 টাকা। বুঝতে পারছেন? এক কাপ চা 30 টাকা। আমরা কিন্তু নর্মালি দুধ চা যদি বাজারে খাই 10 টাকা, তার এক কাপ চার দাম 30 টাকা। কিন্তু 30 টাকার চার মধ্যে আসলে কি আছে সেটাই দেখার বিষয়। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু তার কফি হাউস। এখানে কিন্তু তার কাস্টমাররা আসে, আয়সা এই যে ঘরটা দেখছেন, ঘরটা কিন্তু বসে থাকে। দেখেন এখন কিন্তু 2 কাপ চা বানাচ্ছে শুধু আমাদের জন্য। তো চা বানানোর পর দেখেন চাগুলি, দেখেন 2 কাপ চা কিন্তু কাপের মধ্যে ডাললো। তো এখন ডালার পর যে বাদামগুলি পেস্ট করেছিল সে বাদামগুলি তিনি চার উপরে কিন্তু ঢেলে দিল। দেখছেন? তো এখন আমাদের বাকি হলো আমাদের টেস্ট করা আসলে এই জিনিসটা কেমন। বারবার কিন্তু আমাদের রূপা আবার আমাদের দিকে তাকাচ্ছে, ঠিক আছে। আমি বললাম যে আপনার একটু ভিডিও করবো, তিনি বললে কোনো সমস্যা নাই। আমার টিকটক, ইউটিউব এবং ফেসবুকে আমার পেজ
লোকেশন দিয়ে
আচ্ছা,
আছে। টিকটকে আমার
না আমি বলবো
না আমি ওই নামটাও আপনার কপি করছি, পরে এডিট করবো আর কি, এখন না।
ভিডিও আমি ছাড়ি সব সময়। তো আমার ভিডিওগুলি যে কোনো লোক সার্চ করতে পারবেন। আমার এটার নাম হচ্ছে রূপা হাউস।
তার থেকে কোথায় চলে যাবে বুঝলেন?
রূপা হাউস লিখে যে কোনো মানুষ আপনি টিকটক, ফেসবুক, ইউটিউবে চেক করতে পারবেন।
কোন জায়গায় কত দূরে আছে আমার তারা
দেখেন তিনি কিন্তু চাটা কিন্তু অনেক সুস্বাদু হয়েছে মনে হয়। দেখেন ধরার জন্য একটা হালকা একটা কাগজ দিয়েছে যাতে হাতটা যাতে না পুড়ে যায় আর কি। রূপা আপার আইডিয়াটা কিন্তু অনেক, এই ছোট্ট একটি দোকান দিয়ে কিন্তু তিনি অনেক টাকা কামিয়েছে, লক্ষ লক্ষ টাকা কামায়।
ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, কিন্তু ধরার জন্য যে কিছু রাখতো তাহলে আর বেশি সুবিধা হয়ে যাচ্ছে <laughs> এর মতন আপনার।
ওরকম কাপও আছে
কাছে কি আপনি কি ধরে রাখতে পারবেন না?
না রাখতে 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 পারো, রাখতে পারো, মেলা গরম না।
না, মেলা গরম বানাই।
না, বিয়ে বাড়ি তাহলে।
অনেক সুন্দর। খাও খাও। কেমন? ভালো?
হুম হুম, ভালোই লাগে তো।
মজা?
চলুন এখন আমি টেস্ট করি।
কি করে?
ও অনেক মজা, আসলে অনেক ভালো লাগলো।
ঠিক ওইটা ওইটা
চা খাওয়ার কিন্তু আসলে মজাই আলাদা।
অনেক টেস্ট, অনেক মজা লাগলো।
তিনি চা বানিয়েছে দেখি।
আরো আরো ভালো লাগতো যদি আরো
তার চা খেতে আপনারা সবাই আসতে পারেন, আপনারা সবাই আসবেন এখানে চা খেতে।
আর একটু
তার মোবাইল নাম্বারটা আমি অবশ্যই ডিসক্রিপশনে দিয়ে দিব।
মানুষের মাথায় যাচ্ছে।